তোমাদের যে দাবি এইটা যতটুকু নেপজমক যৌক্তিকতা আছে আমি প্রকাশ করছি কিন্তু ইন দি মিন সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিশেষ করে ঢাকার যান চলাচল বন্ধ সহ জনদুর্ভোগ নেমে আসছে এটা খেয়াল করছি আমরা এছাড়াও যে শিক্ষার যে স্বাভাবিক কার্যক্রম এটা ব্যাহত হচ্ছে এটা তোমরা সবাই আমরা সবাই স্বীকার করছি কিন্তু এই সমস্যার একটা স্থায়ী টেকসই সমাধান হওয়া অত্যন্ত জরুরি বলেই শিক্ষা মন্ত্রণালয় অত্যন্ত আন্তরিক এবং এই বিশেষ করে যারা আন্দোলনকারী এবং অনশনকারী যারা তাদের মতো অত্যন্ত সহানুভূতিশীল আন্তরিক এবং সমাধান জন্য অত্যন্ত আগ্রহী সে কারণে আমরা কেউই কারোর প্রতিপক্ষ নই আমরা চাই পুরো বাংলাদেশ একটা চমৎকার রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে এবং এই দেশে যারা কষ্ট করে তোমরা যারা আমরা রাস্তায় আছো দীর্ঘ কয়েকদিন ধরে এটা সমাধান হওয়ার পরে আমরা একটা নতুন তৃতমি কলেজ তৈরি করব এবং একই সঙ্গে একটা নতুন রাষ্ট্র কাঠামের মধ্যে তোমরা যাতে তোমাদের মূল্যবান জীবন গড়ে তুলতে পারবো সরকার আন্তরিক আমি সংক্ষেপে যে সমস্ত ছেলেরা শুনো কথাটা শুনতে হবে বিষয় আমরা দীর্ঘ সময় ধরে আমরা অনেক ছাত্রদের সঙ্গে কথা বলেছি এদের সঙ্গে কথা বলেছি প্রতিদিন কথা বলার পরে মন্ত্রালয় যে সিদ্ধান্ত জানানোর জন্য আমাকে নিয়োগ করেছে দায়িত্ব দিয়েছে আমি তোমাধ্যম জমান যুগ্ম সচিব শিক্ষা মন্ত্রালয় এবং আছে আব্দুর রহমান সেহত যুগ সচিব আমার সঙ্গে আছেন এরা দুজনে আমরা এসেছি সেদিন আমি অবশ্যই একাই আসছিলাম তো আমি ওদের আলোচনাগুলো দাবিগুলো পর্যালোচনা করে যতটুকু আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব সবটুকুই আমরা মেনে নেওয়ার চেষ্টা করছি এবং আমরা সেগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি প্রথম নিশ্চয়তা হচ্ছে যে বর্তমান চলতি যে চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষ এই শিক্ষাবর্ষ ভর্তির যে প্রক্রিয়া হবে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় যে অধিভুক্ত সেই সেইপ্রেকিত হবে না বিশেষ প্রথমে কলেজের জন্য কোনো বিশেষ কাঠামোর অধীনে হবে না কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে হবে এইটা পর্যালোচনা করে অতি দ্রুত সম্ভব একমতে আসার জন্যে পৃথিবীর কলেজের শিক্ষক মণ্ডলী ছাত্র প্রতিনিধি এবং শিক্ষক মন্ডলের প্রতিনিধি মিলিত সম্মিলিতভাবে একটি প্রস্তাবনা তৈরি করে এবং সেটি যাতে সবার কাছে গ্রহণযোগ্য হয় এবং একটা ভালো চমৎকারভাবে বর্তমান চলমান যে শিক্ষাবর্ষে ভর্তি কাওয়ার সমর্থ হয় সেই সিদ্ধান্ত অতি দ্রুত গ্রহণ করা হবে দুই নম্বর বিষয় হচ্ছে তাদের যে বাকি দাবিগুলো ছিল এর মধ্যে ছিল জমি বরাদ্দ নতুন বিল্ডিং তৈরি করা এবং পরিবহন সংকট এগুলো তাদের দাবি সাত দফার মধ্যে অন্তর্ভুক্ত ছিল বলে আমরা জেনেছি তা আমরা হিন্দি মিডিয়াম জেনেছি টিএনটি এবং এখানে গণপূর্ত বিভাগ অর্থাৎ রাজুকের কিছু জমি এখানে রয়েছে যেগুলো যদি শিক্ষা মাধ্যমে তৃথিবীর কলেজ ব্যবহার করতে পারে তাহলে সেখানে নতুন অবকাঠামো এবং আবাসিক সুযোগ সুবিধা তৈরি করা সম্ভব সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বিশেষ করে সিনিয়র সচিব মহোদয় উনি ইতিমধ্যে এটা সম্মতি দিয়েছেন যে হ্যাঁ আমরা অবশ্যই টিএনটি মিনিস্ট্রি এবং গণভক্ত সঙ্গে অতি দ্রুত বসবো বিশেষ করে এই জমি বরাদ্দ এটা পাওয়া যায় কীভাবে পাওয়া যাবে সেই সংক্রান্ত বিষয়ে এবং সেখানে যদি আবাসিক নতুন বিল্ডিং করার সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বিবেচনা করবো এবং একই সঙ্গে এখানে বাস নাই ভালো মানের কোনো বাস না থাকার কারণে অনেক দূর থেকে ছাত্রদের কষ্ট করে আসতে হয় অর্থাৎ এই জমি আবাসন এবং পরিবহন সংকট নিরসনের জন্য আগামী সাত দিনের মধ্যে এই মন্ত্রণালয় একটা দৃশ্যমান অগ্রগতির ঘোষণা এই তৃণমূল কলেজকে দাঁড়াবে সবার সামনে প্রকাশ করবে তিন নম্বর যে বিষয় সেটি হচ্ছে যে এখানে আসন সংখ্যা অনেকে স্টুডেন্টরা চাচ্ছে যে আসন সংখ্যা বেশি হয়ে গেছে ছাত্রভর্তি বেশি কারণে পড়াশোনা মান পূর্ণ হচ্ছে সেক্ষেত্রে যৌক্তিক পর্যায়ে যাতে ছাত্র সংখ্যা সুবিধা করা যায় সেক্ষেত্রে অতি দ্রুত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ইতিভাবে সিদ্ধান্ত কেন্দ্র এরপর দুইটা নতুন ডিপার্টমেন্টের কথা বলেছে একটা ল আর একটা লার্নালিজম এইটি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ইউটিসি মানে সিদ্ধান্ত আসবে এবং শিক্ষাগারের মধ্যে এই ধরনের কোনো সাবজেক্ট নাই সেই কারণে এটা আরও পরীক্ষা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত গ্রহণ হবে এর পরবর্তীতে গবেষণাগার ল্যাবরেটরি এবং লাইব্রেরিতে পর্যাপ্ত বরাদ্দ প্রদান করা হবে এগুলো মানুষ মায়নের এবং এটা অতি দ্রুতই কার্যক্রম গ্রহণ করা হবে এরপরে সিদ্ধান্ত হচ্ছে দ্বিতীয় একটা বড় শুধু নয় বাংলাদেশের উন্নত বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান সেখানে শিক্ষার সংকট রয়েছে এবং বেশ প্রবল আমরা আগামী সাত দিনের মধ্যে এই পৃথিবীর কলেজে পিএইচডি ডিগ্রিদারি যত সম্ভব কিংবা অভিজ্ঞ সব দিক থেকে অভিজ্ঞ এই ধরনের শিক্ষক মণ্ডলী আগামী সাত দিনের মধ্যে এই পৃথিবীর কলেজে আমরা পোস্টিংয়ের ব্যবস্থা করব শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা সিদ্ধান্ত গ্রহণ করা ইতিমধ্যেই হয়েছে এবং আমরা আশা করি আগামী এই পনেরো জন শিক্ষককে অতি দ্রুত আমরা এই তৃতীয় কলেজে পোস্টিকের ব্যবস্থা করব এরপর আরেকটি বিষয় আছে একশো বান্ন জন শিক্ষক নতুন পদ সৃষ্টির একটা প্রক্রিয়া ছিল মন্ত্রালয়ের বিভিন্ন ধাপে এটা হয়তো কিছুটা স্লো হয়েছে যাতে এই তৃথিবী কলেজের জন্য বিশেষ করে একশো পঞ্চাশ জন নতুন শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া কার্যক্রম শিক্ষকতা নিয়েছে এটা আরও ত্বরান্বিত করার জন্য আমরা দ্রুত গ্রহণ করব এরপর আমরা আশা করি যে আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষক আরও কিছু বিষয় আছে যেমন তাদের যে আবাসনের ক্রাইসিস রয়েছে পড়াশোনার সুযোগ মান বৃদ্ধি করার জন্য আমরা এই তিতুমির কলেজের শিক্ষার মান ঠিক মতন আছে কিনা এবং দাবিগুলো ঠিক মতন বাস্তবায়ন হচ্ছে কিনা সেক্ষেত্রে প্রিন্সিপাল মহোদয়ের নেতৃত্বে এবং তার সঙ্গে তারা ছাত্রপাত্রীদের নিয়ে একটি টিম তারা গঠন করে দেবে যারা সবসময় শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে কিংবা মাঝে মাঝে বসে এই অগ্রগতিগুলো তারা পর্যালোচনা করবে প্রয়োজনে এরা ছাত্র ছাত্রীদেরকে শেয়ার করবে যাতে কোনো ধরনের রাষ্ট্রের সঙ্গে মন্ত্রণালয়ের সঙ্গে এবং কলেজের ছাত্র কোনো ভুল বোঝাবুঝি তৈরি না হয় আমরা চাই না যে এই ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠানের কারণে কেউ বিড়ম্বনায় পড়ুক ছাত্রজন ক্ষতিগ্রস্ত হোক সরকার বিব্রত হোক কিংবা আমরা কারোর কার্যক্রম বাধাগ্রস্ত হয় সুতরাং এইটা প্রিন্সিপাল মহোদয়ের দায়িত্ব শিক্ষক এবং ছাত্রদের নিয়ে একটা টিম করে দেবেন যারা সরকারের এই সিদ্ধান্তগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা আমাদেরকে পরামর্শ দেবেন কিংবা অভি করবেন এই হচ্ছে আমাদের তোমাদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে আর একটা বিষয় হচ্ছে সেমিস্টার সিস্টেমে পড়াশোনার কথা তোমরা বলেছ এইটা গ্রহণের সিদ্ধান্ত দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু এখনও আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রতিষ্ঠান সুতরাং এইটা সেমিস্টার সিস্টেমে পড়াশোনাটার অবশ্যই কিছু সুবিধা আছে সেক্ষেত্রে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে সমন্বয় করে যদি এটা বাস্তব করা সম্ভব হয় তাহলে অবশ্যই সে বিষয়টিও পর্যালোচনা করবে এবং ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন যেটা কমিটি করেছে এবং ফিজিক্যাল স্টাডি সহ বিশেষজ্ঞ কমিটি ঘটনা করেছে আমরা দ্রুত সেই কমিটির কাছে এই সেমিস্টার সহ অন্যান্য যে পদ্ধতির মাধ্যমে পাঠদান সহ পরীক্ষা এবং অন্যান্য শিক্ষা কাজ উন্নত হয় সেই প্রস্তাব আমরা ওনাদের কাছে রাখবো এবং তোমাদের পক্ষ থেকে সেটা আশা করি আবারও প্রয়োজনে লিখিতভাবে আমাদেরকে জানিয়ে দিলে এটা আমরা ফরমালি উইল ট্রাই টু টেক দ্য ডিসিশন রিজলভ দ্য ইস্যু ভেরি কুইকলি এইটি হচ্ছে আমাদের শিক্ষা মন্ত্রালয়ের পক্ষ থেকে আমাদের ছাত্র ছাত্রীদের কল্যাণে এইটা হচ্ছে গৃহীত পদক্ষেপ এবং ঘোষণা আমি আশা করি এর পরবর্তীতে আশা করি আমাদের সহায় সমন্বয়ের চমৎকার একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান গড়ে তুলবে এবং আমাদের স্নেহের শিক্ষার্থীরা যে কষ্ট করেছে তাদের প্রতি আমরা আন্তরিকভাবে সহানুভূতিশীল এবং আশা করি এই সিদ্ধান্ত মেনে নিয়ে আজকে তারা এই যে তাদের চলমান ধর্মঘট এটা তারা প্রত্যাহার